আপনি যখন চাকরি প্রার্থীরা 2022 সালে চাকরি প্রার্থীরা
ওরা বিধানসভার গেটে গেছিল, খুব খারাপ আচরণ করেছে, পুলিশ অত্যাচার করেছে। আমি এর নিন্দা করি এবং প্রতিবাদ করি।
আজকে নরেন্দ্র কাপ
আমি বিধানসভায় থাকলে আমি ওদের সঙ্গ নিয়ে পুলিশকে প্রতিবাদ করি।
বলছি, আজকে নরেন্দ্র কাপ উদ্বোধন করতে গিয়ে শমীক ভট্টাচার্য ভেড়ার মুখে পড়লেন।
স্বাস্থ্য সাথী কার্ড এসআইআর এ মান্যতা দেওয়া হয়েছে, মুখ্য সচিব চিঠি লিখছে।
রিজেক্ট হয়েছে, ভুয়া কার্ড।
বলছি আজকে শুভেন্দুদা,
অর্জুন সিং বলেছেন নেপালের মতো বাংলাতেও অভ্যুত্থান হোক, কি বলবেন?
না, আমরা এটা নিয়ে বলবো, এটা ভারত সরকার বলবে, ভারত সরকারের কাজ, এটা আমাদের কাজ নয়।
বলছি আজকে নরেন্দ্র কাপ উদ্বোধন, নরেন্দ্র কাপ
দাদা, পুলিশ কোর্টের অনুমতি পেয়েছে, তারপরও পুলিশ এত সক্রিয় কেন? পুলিশ কোর্টের অনুমতি পাওয়ার পরও সেটা নিয়ে এত সক্রিয় কেন? ছবি তুলছে।
কি খুঁত পাওয়া যায় দেখছে, বিজেপির কোনো অফিস বেয়ারার আছে, এলওপি not office bearer.
বলছি বলছি শুভেন্দুদা,
আমি বিজেপির কোনো পোস্ট নোট করি না।
শুভেন্দুদা, শুভেন্দুদা,
আইন শৃঙ্খলা নেই। এই মুখ্যমন্ত্রী যতক্ষণ থাকবে মহিলা পাচার হবে, মহিলা ধর্ষণ হবে, মহিলা খুন হবে, কোনো কন্যা মহিলাই সুরক্ষিত নয়।
বলছি
অর্জুন সিং এর বিরুদ্ধে অনেকগুলো এফআইআর তৃণমূল করেছে, কিন্তু হুমায়ুন কবির নিয়ে কোনো নিশ্চিত
যে করবে উনি কোর্টে যাবেন, না করবে।
আরতি, আরতি
আপনি দেখলেন না রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর পরে তাকে গ্রেপ্তার করা হলো না, তাকে সাসপেন্ড করার পরে গ্রেপ্তার করা হলো। মানে তৃণমূল যদি করেন, যদি খুন রেপ যা খুশি করেন, ব্যাংক ডাকাতি করেন, তার বিরুদ্ধে ব্যবস্থা হবে না। যতক্ষণ তৃণমূল না তাকে সাসপেন্ড করবে, তাকে পুলিশ ছুতে পারবে না। এক অদ্ভুত রাজ্য, অদ্ভুত রাজ্য।
বলছি শুভেন্দুদা, একটা প্রশ্ন।
কালকে
আমরা পররাষ্ট্র বিষয় নিয়ে বলবো না, ওটা দেশের সরকার বলবে, এটা আমাদের কাজ নয় ভাই।
শুভেন্দু রাজ্যে, শুভেন্দুদা,
পশ্চিমবঙ্গ নিয়ে বলুন, বলবো না, না বলবো না।
শুভেন্দুদা রাজ্যে একটা
শমীক ভট্টাচার্যকে
এর জন্য জয়শঙ্করজি আছে,
আজকে
তৃণমূলের।
অজিত দোভাল আছে, এই ইস্যুতে আমরা বলবো না,
তৃণমূল কংগ্রেসের
কালকে দাদা, গতকাল মুখ্যমন্ত্রী আবারও বলেছেন যে নির্বাচন কমিশন কোন রাজনৈতিক দল না, নিরপেক্ষভাবে কাজ করা উচিত।
এটা আমরা বলবো না, আমরা এটা নিয়ে। ওই ছেলেটা খুব অসভ্য মনস্থ হয়। আমি একটা জগদ্ধাত্রী পুজো উদ্বোধনে গেছিলাম, একই জিনিস করেছে, ভীষণ অসভ্য।
গতকাল মুখ্যমন্ত্রী আবারও বলেছেন নির্বাচন কমিশনের।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, এই ছেড়ে দে অর্ঘ, এই ছেড়ে দে।